সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন ভিসা নিয়ে বাংলাদেশিদের সুখবর দিল কুয়েত, কিন্তু কি সেই সুখবর এই ভিডিওর মাধ্যমে এই সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। তাই আপনি যদি একজন কুয়েত প্রবাসী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের সংবাদের বিস্তারিত। কুয়েত সরকার ফ্যামিলি ভিজিট ভিসার মেয়াদ এবং নীতিতে ব্যাপক শিথিলতা এনেছে, যা প্রবাসী বাংলাদেশি সহ সব বিদেশি নাগরিকদের জন্য স্বস্তির খবর হিসেবে বিবেচিত হচ্ছে। নতুন নিয়ম অনুযায়ী ভিজিট ভিসার প্রাথমিক মেয়াদ হবে তিন মাস, যা প্রয়োজনে ছয় মাস থেকে এক বছর পর্যন্ত বাড়ানো যেতে পারে। কুয়েতের উপপ্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ সৌদ আল সাফা জানিয়েছেন, নাগরিক ও প্রবাসীদের নানা অভিযোগ এবং ভিসা ব্যবস্থাপনায় জটিলতা বিবেচনা করে এই নতুন নিয়ম চালু করা হয়েছে। তার ভাষায়, আমরা জনগণের মতামতকে গুরুত্ব দিচ্ছি এবং কুয়েতকে আন্তর্জাতিক পর্যটন ও বিনিয়োগ বান্ধব রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে কাজ করছি। নতুন এই নীতিমালায় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি থাকার বাধ্যবাধকতা তুলে নেওয়া হয়েছে। একই সঙ্গে আত্মীয়তার পরিসর বাড়িয়ে চতুর্থ ডিগ্রি পর্যন্ত আত্মীয়দের জন্য ভিসা পাওয়ার সুযোগ রাখা হয়েছে। এতে করে প্রবাসীদের পরিবারের সদস্যদের কুয়েত ভ্রমণে অনেক সহজ হবে বলেও মনে করছেন তারা। শুধু তাই নয়, পরিবর্তন এসেছে বিমান যাত্রার ক্ষেত্রেও। আগে যাত্রীরা শুধু কুয়েতি এয়ারলাইন্স ব্যবহার করতে পারতেন, এখন থেকে মিডল ইস্ট এয়ারলাইন্স সহ অন্যান্য আন্তর্জাতিক এয়ারলাইন্সেও যাত্রা করা যাবে। এতে টিকিটের মূল্য কমে আসার সম্ভাবনা রয়েছে এবং যাত্রীরাও বিকল্প সুবিধা পাবেন। স্বরাষ্ট্রমন্ত্রী আরও জানিয়েছেন, কুয়েতে একটি নতুন আন্তর্জাতিক বিমানবন্দর নির্মাণের কাজ চলছে, যার মাধ্যমে দেশটিকে পর্যটন ও বাণিজ্যের আন্তর্জাতিক কেন্দ্র হিসেবে গড়ে তোলার লক্ষ্য রয়েছে। তবে তিনি সতর্ক করে বলেন, যারা দেশের অর্থনীতিতে কোনো অবদান রাখতে পারবেন না তাদের জন্য কুয়েতের দরজা খোলা নয়। এই ভিসা সংস্কারকে বিশ্লেষকরা কুয়েতের অর্থনৈতিক উন্মুক্তকরণ ও প্রবাসী বান্ধব নীতির একটি যুগান্তকারী পদক্ষেপ হিসেবে দেখছেন।